আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা করা ভালো আছেন? আমার আজকে হঠাৎ মন চাইলো রসুন ভর্তা করতাম, ইউনিক একটা রেসিপি জানা কইলে করতাম। লাগে প্রথমে রসুনগুলা বালাটিকে বাজি নিলাম, এরপরে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়া শুকনো মরিচগুলো বাজি নিলাম। এরপরে আমি বাজি লিমু হালকা করিয়ে পেঁয়াজগুলা। তারপরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়া, মানে স্বাদ মতো লবণ দিবা কি, স্বাদ মতো লবণ দিয়া মরিচগুলা বালাটিকে বাঙ্গিয়া দিলাইলাম পেঁয়াজের লগে। এরপরে দিলাইলাম আমি রসুনগুলা বালাটিকে বাঙ্গিয়া। এরপরে দিলাইলাম ধনিয়া পাতা। এরপরে দিলাইলাম আমি মেইন উপকরণ সরিষার তেল। ভর্তার মাঝে সরিষার তেল না দিলে না হয়, ভর্তার পূর্ণতা আয় না। ভর্তার পূর্ণতা আইতে হইলে সরিষার তেল মাস্ট লাগে। কি যে লোভনীয় লাগছে, আর খেতে তো জাস্ট ওয়াও। এরপরে আমি গরম ভাত দিই গপ গপ করে খাইলাম রসুন ভর্তা দিয়ে ভাত। আপনারাও বাসা ট্রাই করে দেখবা, আর ভালো লাগলে শেয়ার করবা। আসসালামু আলাইকুম।